কারি গোলাম রব্বি সিদ্দিকী সাহেব। আমি হযরতকে তার গুরুত্বপূর্ণ আলোচনা পেশ করার জন্য সবিনয় অনুরোধ করছি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা সকলে ভালো আছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা আমাকেও ভালো রাখছে। শুধু ভালো রাখে নাই, সুস্থ রাখেছে, মহাব্বত করেছে, এরপরে ও দ্বীনের কাজে কবুল করেছে। এজন্য রবের শুকরিয়া বেশি বেশি করে আদায় করতে হবে। নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নাউযু বিল্লাহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وطبيبنا ومولانا محمدا عبد الله ورسوله. وقال تعالى في شان حبيبه صلى الله عليه وآله: من أحب سنتي فقد أحبني، ومن أحبني كان معي في الجنة. قال النبي صلى الله عليه وسلم: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الرحمن علم القرآن، خلق الإنسان، সাদাকাল্লাহুল মাওলানা আল-আযীম ওয়া সাদাকা রাসূলুহুন নাবিয়্যুল উম্মিল কারীম ওয়া নাহনু আলা যালিকা মিনাশ শাহিদিন ওয়াশ শাকিরিন ওয়াদ যাকিরিন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আলহামদুলিল্লাহ, শান্তিখালী সম্মিলিত যুব সমাজের কর্তৃক আয়োজিত দুই দিন ব্যাপী তাফসীরুল কোরআন মাহফিলের আজ প্রথম রজনী। প্রথম রজনীতে উক্ত মাহফিলে প্রধান বক্তা হিসেবে আলোচনা পেশ করবেন সারা বাংলা আলোড়ন সৃষ্টিকারী মুফাসসিরে কোরআন, বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ জনাব হযরত মাওলানা মুফতি মাহফুজুর রহমান হাকিমপুরি কুষ্টিয়া। এছাড়াও আরো অনেক ওলামায়ে কেরাম তাশরিফ আনিবেন। উক্ত মাহফিলের সভাপতি সম্মানিত এলাকার শ্রদ্ধাভাজন ব্যক্তিত্ব জনাব বাদশাহ মিয়া সাহেব, সাবেক চেয়ারম্যান হিজলা ইউনিয়ন পরিষদ। এছাড়াও আজকের দিনে এখানে যত ওলামায়ে কেরাম আলোচনা রাখবে এবং এখানে আসবে, সকলের প্রতি আমি আমার অন্তরের অন্তরের লোক অন্তর থেকে মোবারকবাদ জানাচ্ছি এবং আল্লাহ রাব্বুল আলামিন সকল হযরতদেরকে আমাদের মাঝে সুন্দরভাবে সুস্থভাবে পৌঁছায় দিক, সকলে বলেন আমিন। আমার কথা ওদিকে নয়, আমি আপনাদের সম্মুখে পবিত্র কালামুল্লাহ শরীফ থেকে ঐশী গ্রন্থ আল কোরআনুল কারীম থেকে সূরা আর রহমানের তিনটি আয়াত তেলাওয়াত করেছি এবং বিশ্ব মানবতার দূত জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বর্ণিত হাদিস শরীফ থেকে ছোট্ট একটা হাদিস তেলাওয়াত করেছি। আল্লাহ পাক রব্বুল আলামিন যদি তৌফিক দেয়, উক্ত কোরআন এবং হাদিসের আলোকে আমি আপনাদের সম্মুখে এলাকার সন্তান হিসেবে কিছু কথা বলবো। আল্লাহ রব্বুল আলামিন আপনাদেরকে ধৈর্য সহকারে শোনার তৌফিক দান করুক এবং আমাকে সুন্দরভাবে বলার তৌফিক দান করুক, সকলে বলে আমিন। রব্বুল আলামিন বলেন, আর রহমান, পরম করুণাময় অসীম দয়ালু ওই রব, যিনি তোমাকে সৃষ্টি করেছে, যিনি আমাকে সৃষ্টি করেছে। এই আয়াতের ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন, আল্লাহ পাক রব্বুল আলামিনের দয়ার পরিচয় যায়। আল্লাহ পাক রব্বুল আলামিন কেমন দয়ার মালিক, আল্লাহ পাক রব্বুল আলামিন পৃথিবীর ভিতরে যত মানুষ আছে, যত জিন ইনসান আছে, পৃথিবীর ভিতরে এরকম করতে করতে যত মাখলুকাত আছে, তার যে হাজার হাজার কোটি কোটি গুণ বৃদ্ধি মাওলার শরীরে দয়া। সুবহানাল্লাহ। রব্বুল আলামিন, সেই রব্বুল আলামিনের দয়ার পরিচয় দেয় এখানে। এখানে রব্বুল আলামিন রব্বুল আলামিনের দয়ার পরিচয় দেয়। আমার রব্বুল আলামিন কেমন দয়ার মাওলা, আমার রব্বুল আলামিনের দয়ার সাগর নিয়া, আমার রব্বুল আলামিনের দয়া নিয়া ঘন্টার পর ঘন্টা আলোচনা করা হবে, দিনের পর দিন আলোচনা করা হবে, তবুও বুঝি আমার মালিক আল্লাহ, আল্লাহকে একবার আল্লাহ বলে ডাক দাও রে মুসলমান, তবুও বুঝি আমার মালিক আল্লাহ, আল্লাহ পাকের এই বরকত, আল্লাহ পাকের এই রহমত, আল্লাহ পাকের এই দয়া নিয়ে আলোচনা করে শেষ হবে না। আর দুনিয়ার ভিতরে যদি সন্তান অন্যায় করে, এক পর্যায়ে দেখা যায় এমন রয়াতে আছে, এমন রয়াতে আছে, সন্তানকে অনেক সময় পিতা মাতা ত্যায্য পুত্র করিয়া যায়। এরকম ইতিহাস আছে না? আহারে, আমি সেদিন উপস্থিত ছিলাম কান্দাপাড়া খেলাফত হোসেন হাফিজিয়া মাদ্রাসার মাহফিলে। ওখানে বসে কিছু মানুষ আলোচনা করতেছিল, হুজুর দেপাড়া বাজারে আগুন লাগিয়া গেল। দেপাড়া বাজারে যখন আগুন লাগিয়া গেল, দেপাড়া বাজারে আগুন লাগিয়া গেলে এরকম করে সন্তান পিতার কথা শোনে না, সন্তান পিতার কথা শোনে না। ওই আগুন লেগে গেছে, সন্তান ওদিকে বসে ফ্রি ফায়ার নামক গেম খেলতেছে, পিতা মাতা নিষিদ্ধ করছে বারবার, তুমি এই কাজের সাথে লিপ্ত হয় না, তবুও সন্তান সেই কথার ভিতরে নাই, ওই কথাকে পিতা মাতা মানা করছে নাই করে পিতা মাতার সামনে বেয়াদবি করে সন্তান এরকম করতে করতে সন্তান আর ওই কথার দিকে কান দেয় নাই। ওই জায়গায় সন্তান ওইভাবে বসে আছে। এক পর্যায়ে দেখা গেল, আহারে, ঘরটার ভিতরে আগুন লাগিয়া গেল। বেশি দূরের কাহিনী না, চিতলমারি পার হলে যে পাড়া বাজার, মানে ঘরটার ভিতরে আগুন লেগে গেল। স্বার্থের টানে অনেক মানুষ বলল, ও ভাই, ও ভাই, এদিকে আসো, তোমার সন্তানটা আগুনের মধ্যে পুড়ে যাচ্ছে। বাপ বলল, এমন সন্তানের দরকার নাই যে সন্তান পিতা মাতার কথা শোনে না। এক পর্যায়ে দেখা গেল সন্তান আগুনে পুড়িয়া মারা গেল। এই তো দুনিয়ার মানুষের স্বার্থ। তোমার স্বার্থ আছে, তোমার স্বার্থের টানে মা তোমাকে ভালোবাসে, এরকম করতে করতে তোমার স্বার্থ আছে, তোমাকে এরকম করতে করতে অন্য মানুষরা ভালোবাসে, তোমার দ্বারা তার স্বার্থ আছে, দুনিয়ার মধ্যে এরকম অনেক মানুষ ভালোবাসে। আহারে স্বার্থ হাসিল হইয়া গেলে তোমাকে তারা আর চেনে না, লাঠি দিয়া নর্দমায় ফেলাইতেও দ্বিধাবোধ করে না। কিন্তু আমার রব্বুল আলামিন বেনামাজিকেও খানা খাওয়ায়, সুদখোরকেও খানা খাওয়ায়, ঘুষখোরকেও খানা খাওয়ায়। যে জীবনে আল্লাহ পাক রব্বুল আলামিনকে আল্লাহ বলে ডাক দেয় নাই, এমন ব্যক্তিকেও খানা খাওয়ায়। আল্লাহ পাক রব্বুল আলামিন খাওয়াচ্ছে তোমাকে, আমাকে আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়ার ভিতরে অসংখ্য নিয়ামত দিয়ে বাঁচায় রাখতেছে। বিজ্ঞানীরা গবেষণা করতে করে করতে করতে দেখলো, বান্দা বান্দি প্রত্যেক ঘন্টায় দশ হাজারের টাকার বেশি অক্সিজেন গ্রহণ করে। এই যে অক্সিজেন, অসুস্থ না হলে বোঝা যায় না। অক্সিজেন যখন নাকে লাগানো হয়, লাইফ সাপোর্টার যে মানুষটা থাকে সে মানুষটা বোঝে যে দুনিয়ার এই যে কার্বন ডাই অক্সাইড আমি গ্রহণ করতেছি, আল্লাহ পাকের যে ফ্রি নিয়ামত গ্রহণ করতেছি, এইটার মূল্য অসুস্থ না হলে বোঝা যায় না, ঠিক কিনা? অসুস্থ না হলে বোঝা যায় না। এজন্য রব্বুল আলামিন তোমাকে আমাকে প্রত্যেক দিন ডাকে, আয় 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 আয়, ও বান্দা, দুনিয়ার সমস্ত মহাব্বত ত্যাগ করিয়া আমার কদমে সেজদা দিতে আয়। প্রথমে তোমাকে মুয়াজ্জিন দিয়ে ডাকাইল, আল্লাহু আকবার আল্লাহু আকবার, মাওলা বড় মাওলা বড়। মুয়াজ্জিন তোমাকে তার ঘরে, আল্লাহর ঘরে ডাক দেয়, আল্লাহর বড়ত্বের দিকে ডাক দেয়, তোমাকে ডাক দেয়, আয় আয়, আমার আল্লাহ বড়। ফজরের সময় ডাক দেয়, আসসালাতু খায়রুম মিনান নাওম, ঘুম থেকে নামাজ উত্তম, ঘুম থেকে নামাজ উত্তম, নামাজের দিকে আসো। তুমি আর আমি এরকম করতে করতে ঘুমায় থাকলাম, তবু রব্বুল আলামিন তোমার মতো আমার মতো বান্দা বান্দিকে তার জমিন থেকে তো ভাগায় দেয় নাই, খেদায় দেয় নাই, দেয় নাই তো। এরকম করতে করতে আল্লাহ রব্বুল আলামিন তোমাকে আমাকে তো তার জমিন থেকে ভাগায় আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহ পাক রব্বুল আলামিনের দয়াময় সম্পর্কে আয়াতের ভিতরে বলেন, খলাকাল ইনসান। আল্লাহ পাক রব্বুল আলামিন পরের আয়াতে বলেন, সৃষ্টি করলাম মানুষ। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে সৃষ্টি করেছে, কিন্তু বর্তমান জামানায় কিছু কিছু নাস্তিকরা মতবাদ দিয়া যায় মানুষ নাকি বানর থেকে সৃষ্টি হয়েছে, নাউযুবিল্লাহ। এই সমস্ত আমাদের ছোট ছোট সন্তানদের ব্রেনে এটা গাইতে দেওয়া চায় নাস্তিকবাদীরা। এক সময় দেখা যায় মুসলমানের সন্তান এক সময় বলতো যে অমুক জায়গায় যাইতেছি, বলতো না যে যাওয়ার সময় ফিয়া মানিল্লাহ, এখন বলে ফিয়া মানিল্লাহ। খানা খাইছো? আলহামদুলিল্লাহ খাইছি। ভালো আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। আল্লাহ আপনাকে কেমন রাখছে? অনেক ভালো রাখছে, আল্লাহর নিয়ামতের শুকরিয়া আদায় করে শেষ হবে না। এরকম করতে করতে মুসলমানের সন্তানরা দিন দিন কোরআনের দিকে ধাবিত হচ্ছে, কিন্তু বাংলার জমিনে কিছু নাস্তিকবাদীরা এইটা সহ্য করতে পারে না। এজন্য মুসলমানের সন্তানদের ভিতরে এরকম করতে করতে ওই জ্ঞান ঢুকাই দিতে পারে, যেন তাকে কোরআন থেকে বাড়ি করে নিয়ে তার ইমানটাকে ধ্বংস করতে পারে। এদিকে সবাই সচেতন থাকবেন, আপনার সন্তান কোথায় আছে, কি করতেছে, কি পড়তেছে, কার সাথে সময় দিচ্ছে, এইটার দিকে প্রত্যেকে খেয়াল করবেন। আপনাদের কাছে আমি ঋণী, আমি মাদ্রাসায় লেখাপড়া করেছি, এলাকার সন্তান হিসেবে বসছি, আলোচনা করার জন্য না দোয়া নেওয়ার জন্য মুরব্বীদের এখানে বসছি। আমি শান্তিখালী মাদ্রাসায় এক বছর লেখাপড়া করছি। আপনাদের মাটির কাছে আমি গোলাম রাব্বি ঋণী। আপনাদের খানা খেয়ে আল্লাহ রাব্বুল আলামিন আমাকে ইলমে দ্বীন শিক্ষা করাইছে। আপনাদের অবদানে আজ আমি স্টেজে বসে কোরআন হাদিস থেকে দুটো কথা বলতে পারি। তাহলে আপনাদের এই দেশের এই মাটির পরে তাই এই মাদ্রাসায় লেখাপড়া করে আপনাদের খানা খেয়েই আমি ইলমে দ্বীন শিক্ষা করছি, এজন্য আপনাদের কাছে ঋণী। প্রত্যেকটা এলাকার ছোট থেকে নিয়ে আজকের দিনে যে শিশুটা জন্মগ্রহণ করছে তার কাছে আমি গোলাম রাব্বি ঋণী। এজন্য আমাকে সময় খুবই সংক্ষিপ্ত দিছে, আমি যতটুকু পারি বুঝাবো ইনশাআল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, মানুষকে আল্লাহ পাক রব্বুল আলামিন সৃষ্টি করলো। রব্বুল আলামিন পরের আয়াতে বলেন, আল্লামাল কুরআন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, এখানে তিনটে অপশন বলছে। রব্বুল আলামিন বলেন, পরম করুণাময় অসীম দয়ালু ওই রব যিনি তোমাকে সৃষ্টি করেছে এবং এই তামাম জাহান এই পৃথিবী যে রব সৃষ্টি করেছে সেই রব্বুল আলামিন বড় দয়ালু বড় মায়ার রব।
সিরাজ সিরাজ বাইজিতে ডে নয়
রব্বুল আলামিন পরের আয়াতে বলেন, এরকম করতে করতে সৃষ্টি করলাম মানুষ।
বাইজিতে ডে নয় কি বাইজিদ
পরে আল্লাহ রাব্বুল আলামিন বলেন শিক্ষা দিলাম কোরআন। রব্বুল আলামিন এখানে শুধু কোরআন শিক্ষা দেয় নাই রে মুসলমান, শুধু কোরআন শিক্ষা দেয় নাই, জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সকলে বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বড় দামি নবীর উম্মত বানায় আছে। এই শুকরিয়া যদি আদায় করা হয়, বড় বড় পয়গম্বররা পর্যন্ত, বড় বড় পয়গম্বররা পর্যন্ত আল্লাহর কাছে দোয়া করতে থাকছে, আল্লাহ আমাকে নবী চাই না, নবীর খাতা থেকে নাম কাটিয়া উম্মতি মুহাম্মাদি খাতায় নাম লেখা দাও। সুবহানাল্লাহ। এত দামি নবী, এত দামি নবী, যেই নবীর চরিত্রের গ্যারান্টি দেয় স্বয়ং আল্লাহ পাক রব্বুল আলামিন। আল্লাহ পাক রব্বুল আলামিন কুরআনুল কারীমের ভিতরে বলেন, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। আল্লাহু আকবার বলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন স্বয়ং তার রসুলের চরিত্রের গ্যারান্টি দেয়, তার রসুলের এরকম করতে করতে যত ই আছে এরকম করতে করতে রসুলের ইসের গ্যারান্টি সব আল্লাহ পাক রব্বুল আলামিন দিয়ে দিয়েছে। কত দামি নবী রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এত দামি যার উম্মত হওয়ার জন্য বড় বড় পয়গম্বররা পর্যন্ত আল্লাহর কাছে দরখাস্ত করছে, এত দামি নবীর উম্মত আমরা। আল্লাহ পাক রব্বুল আলামিন এত দামি নবীর উম্মত বানাইছে। শুধু সেখানে কিন্তু হয় নাই, তারপরে আবার আশরাফুল মাখলুকাত জাতির শ্রেষ্ঠ জীবী হিসেবে ঘোষণা করেছে। সুবহানাল্লাহ। রব্বুল আলামিন সেটা করেও কিন্তু হয় নাই, তোমাকে আমাকে মুসলমানের ঘরে দিছে রে বাবা, মুসলমানের ঘরে দিয়া দিছে। আল্লাহ রব্বুল আলামিন তোমার কাছে একটা উদ্দেশ্য আছে। আপনি আমি দুনিয়ার মধ্যে একটা জিনিস বানাইলে একটা না একটা উদ্দেশ্য থাকে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমার উদ্দেশ্য উদ্দেশ্যটা হলো ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহু আকবার বলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষ এবং জিন জাতিকে সৃষ্টি করেছে শুধুমাত্র তার দাসত্ব করার জন্য, তার গোলামি করার জন্য। অন্য কোনো উদ্দেশ্য আল্লাহ পাক রব্বুল আলামিন সৃষ্টি করে নাই। এজন্য রব্বুল আলামিনের দাসত্ব গোলামি করে আপনাদের আমাদের সবাইকে কবরে যেতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন।